হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আর এখন হইতেছে দিনের বেলা, দুপুরবেলা। এখন প্রতিদিনের মতন আজকেও একটা আপডেট দিতে চলছি যে আমার কোয়েল পাখির বাচ্চাগুলো কতটুকু বড় হয়েছে। আজকে পাঁচ দিন সম্ভবত বয়স এদের, আমার বয়স মনে থাকে না প্রতিদিনই, তারপরেও পাঁচ দিন হয়েছে সম্ভবত, ঠিক আছে। তো আজকে এই পাখিটা কতটুকু বড় হইলো সেটা একটু দেখাই আপনাদেরকে। যদি একটা পাখি ধরি আমি, কোনটাকে ধরি কোনটাকে ধরি, মানে কনফিউজ, ঠিক আছে। সবগুলো এমন হইতেছে এটার থেকে ওইটা বড়, এটার থেকে ওইটা বড়, এরকম মনে হইতেছে আমার। তবে যাই হোক, যে কোনো একটা ধরি। এই যে একটা পাখি ধরছি, এই যে এই যে যে পাখিটা দেখতেছেন এটার বয়স কিন্তু এখন কিন্তু পাঁচ দিন। তো আজকে দেখুন মাশাআল্লাহ, গতকালকের থেকে কিন্তু আজকে কিন্তু পালক টালক একটু ভালো রকম গজাইছে। যদি একটু হাতে নিয়ে যদি দেখাই, এই যে যদি একটু কাছ থেকে দেখাই, দেখুন একদম কিন্তু যে কাটা ফোরগুলো আছে ওইগুলা কিন্তু এখন কিন্তু গজায় গেছে একদমই। দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে আজকে। তো আজকে কিন্তু পুরোপুরি পালক গজায় গেছে। ইনশাআল্লাহ আগামী দু একদিনের মধ্যে কিন্তু এটা কিন্তু উড়াউড়ি করা শিখে যাবে। মানে এই যে এই যে এখানে যে পাখিগুলো আছে এখন কিন্তু পাঁচ দিন, এখনই কিন্তু এরা কিন্তু উড়াউড়ি করা শুরু করে দেয়। মানে এই যে এটা আটকায় রাখতে হয়, মানে এই যে উপরে যে ঢাকনাটা আছে না, এটা আটকায় রাখতে হয়, না হইলে পাখিগুলা উড়াউড়ি করে দু একদিন পর থেকে উড়াউড়ি করবে। উপর দিয়ে নেট দিয়ে বেড়া দিতে দেওয়া দিতে হয়। এই যে একটা পাখি ধর, আহা, এই যে আরেকটা ধরছি পাখি। যদি এই যে এটা দেখাই, যে দেখুন আরেকটা পাখি ধরছি, এটা কতটুকু বড় হয়েছে একটু এদিকে ঘুরো। এই যে দেখছেন, এরও কিন্তু পালক গজায় গেছে। কোয়েল পাখি অনেক দ্রুত বড় হয়, মানে খুব একটা দিন লাগে না, মানে দশ পনেরো পনেরো দিনের মধ্যে একটা পূর্ণাঙ্গ পাখির মতন হয়ে যায়। আর অ্যাডাল্ট হইতে টাইম লাগে আপনার পঁয়তাল্লিশ দিন, ঠিক আছে। মানে তিরিশ দিন বয়সে এদের বোঝা যায় যে কোনটা মেল ফিমেল হয়। তবে পঁয়তাল্লিশ লাগে দিন লাগে এদের ডিম আসার জন্য, বিয়াল্লিশ তেতাল্লিশ পঁয়তাল্লিশ এরকম লাগে ডিম আসতে। দেখুন কত সুন্দর মাশাআল্লাহ। যত দিন যাচ্ছে তত কিন্তু পাখি কিন্তু বড় হচ্ছে, আর অনেক তাড়াতাড়ি সময় হয়ে আসছে এদের ডিম দেওয়ার সময়। মানে আজকে যেহেতু পাঁচ দিন বয়স এদের, ইনশাআল্লাহ আগামী চার চল্লিশ দিনের মধ্যে এরা ডিম দেওয়া শুরু করে দেবে। দেখুন মাশাআল্লাহ কত বড় হয়েছে। এই যে দেখুন অনেকগুলা পাখি। এটা কিছুদিন আগে এই যে যে ইটা আছে না কার্টুনটা, এটা এই পর্যন্ত ছিল, আমি একটু বাড়াইয়া দিছি জায়গা, মানে যত চিন্তা করছি যত বড় হবে তো এইটারে শুধু পাঠা পিছাই দেবে, যে কার্ডবোর্ডটা আছে এই বোর্ডটারে শুধু পিছনের দিকে দিলেই কিন্তু এটা কিন্তু হয়ে যায়। দেখুন মাশাআল্লাহ অনেকগুলা পাখি, একদম ভরপুর পাখি এখানে। আশা করতেছি এখান থেকে ফিফটি পার্সেন্টের বেশি মেয়ে পাখি পাওয়া যাবে, কারণ এক একবার আমার যতবার আমি যত পাইছি যে মানে ফিফটি পার্সেন্ট আপনার মেয়ে পুরুষ পাখি এবং ফিফটি পার্সেন্ট মেয়ে পাখি হয়েছে। তবে ইনশাল্লাহ এবার আশা করতেছি একটু বেশি হবে, কারণ পাখিদের যে গ্রোথ আছে সবগুলো একটু বড় বড় সাইজের, কারণ যেগুলো ছোট থাকে ওইগুলা মূলত পুরুষ থাকে, আমি যতবার খেয়াল করছি। তবে এবার একটু পাখির যে সাইজ আছে, বড় বড় পাখির সাইজ একটু বেশি, সবগুলো সুস্থ পাখি আছে আলহামদুলিল্লাহ। যেগুলো প্যারালাইসিস ছিল, এই যে এখানে যদি দেখাই, এই যে দেখুন অসহায়ের মতন আছে। এই পাখিগুলোও কিন্তু মরে না এখনো, ঠিক আছে? ওই যে ওই পেপারের মধ্যে খাবার দেওয়া দেয়, ওই ওই পেপারের খাবারই কিন্তু খায়। এই যে দেখাইতেছে এখানে একটা যদি প্যারালাইসিস পাখি যদি ধইরা দেখাই, এই যে একটা প্যারালাইসিস পাখি যেটা আমি ধইরা দেখাই, এটা কিন্তু জন্মগত প্যারালাইসিস, ঠিক আছে? দেখুন তারপরেও কিন্তু এটা কিন্তু আপনার পালক গজাইতেছে, দেখছেন পালক কিন্তু গজাইতেছে। তো ইনশাল্লাহ এগুলো যদি বাইসে থাকে, আমি জানি না যে এগুলো বাঁচে কিনা, তবে এর আগে আমার যতবার উঠছে ততবার এগুলো মারা গেছে, তবে এবার এখন পর্যন্ত মারা যায় না, এখনো পাঁচ দিন বয়স, পালক গজাইতেছে। দেখি আরো কয়েকদিন পাইলা দেখি এগুলা আহ কিরকম টিকে। ওকে, আমার এগুলোর জন্য খুবই মায়া লাগে। ওকে, দেখছেন মাশাআল্লাহ কতগুলা পাখি, বিশেষ করে সাদাগুলা। এখন সাদাগুলারও পালক গজাইতেছে। সাদা পালকের মধ্যেও কিছু কিছু কালো কালো পালক আমি পাখি দেখছি এখানে, যেগুলো অনেক কিউট। এখন চলে আসলাম খরগোশের এখানে। আর আজকে কিন্তু সকালবেলা অনেক বেশি বৃষ্টি হয়েছে, যে ক্ষেতের মধ্যে প্রচুর পানি, তো খরগোশের জন্য খুব একটা ঘাস কাটতে পারিনি, যেগুলো আসলে ওইগুলো খাওয়ানো হয়েছে। তবে যাই হোক, আজকে খরগোশের একটু কষ্টের দিন গেছে, কারণ বৃষ্টির কারণে সকালবেলা ঘাস কাটতে পারিনি, যা অল্প অল্প পরিমাণে খাবার দিচ্ছি, তো ওইগুলা খাইয়ে কিন্তু আজকে কিন্তু এদের থাকতে হইতাছে। ইনশাল্লাহ আগামীকাল থেকে এদেরকে পুরাপুরি খাবার দেবো। ও অনেক কিউট, ঠিক আছে? দেখুন খরগোশগুলো অনেক কিউট। আমার মনে হয় যারা অনেক মানুষ আছে যারা বাড়িতে এগুলো শখ করে কিন্তু পালন করে থাকে, কারণ আমি যতটা দেখছি কোনটা ফিমেল আমি বুঝতে পারতেছি না, ঠিক আছে? তবে যাই হোক অনেক কিউট, দেখছেন মাশাআল্লাহ অনেক কিউট। সম্ভবত এটা এটা ফিমেল হবে, কারণ এটা দৌড়াদৌড়ি পারতেছে না, যেটা ধরার পরে যেটা দৌড় দেয় ওইটাই হইতেছে মেল। তবে এখন তো কোনোটাই দৌড় দেয় না, যেটা ধরি ওইটাই কাছে থাকে। তো এগুলার এখন একটু পানি দেওয়া দেই, পানি দেওয়া দিলে খাইতে পারবে, কারণ পানিটা পানির পাত্রটাও একদমই শুকায় গেছে। তো পানি নিয়ে আসি আগে। খরগোশকে পানি দেওয়া শেষ, এখন চলে আসলাম হাঁসেদের এখানে। এই যেটার ভিতরে ছোট্ট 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 ডাকলিং যেগুলো খাবার খাইতেছে, আর এই পাশে একটা আছে মেল যে আমাদের হাঁস আছে, যেটা সব থেকে বড় হাঁস, তো এটা আছে এখানে। এর কিছুদিন আগে ওটা পুকুর পাড়ে ছিল, কিন্তু এ এখন পুকুর পাড়ে যায় না, কারণ একা একা পুকুর পাড়ে সম্ভবত থাকতে চায় না। এটার ভিতরে আছে ফিমেলটা, আর এটা এটার সাথে আসে যে বাচ্চাগুলা, দেখুন অনেক কিউট কিউট বাচ্চা। আর এগুলার কিন্তু খাবার দিয়ে রাখছি, যে পোলট্রি যে ফিট আছে ওইগুলা পানিতে গুইলা গুইলা দিছি খাইতেছে। আর এটার ভিতরে আটকে রাখার কারণ হইতাছে, এর এর যদি ছাড় দেওয়া হয় ও ছাড়ার সাথে সাথে চলে যায় হইতাছে ধান খেতে, আর ধান খেতে যাতে না যাইতে পারে, আর এই কারণে মূলত ওরা আটকায় রাখা হয়। বাচ্চা বাচ্চা যেহেতু এটার ভিতরে থাকে, ও কখনোই এই এর থেকে দূরে যাইতে চায় না, এই এটার ভিতরে আশেপাশে থাকে, আর এই কারণে মূলত এর সহ আটকে রাখছে এটার ভিতরে। আর এই যে দেখুন ও কিন্তু আশেপাশে কোনো মানুষ দেখলে ওইটার কিন্তু অ্যাটাক করতে চায়, তো ও এইখানে থাকে, এদিকে এদিকে ঘোরাঘুরি করে, খুব একটা দূরে দূরে টুরে কোনো কোনো দিকে যায় না। একটু যদি কোনো বিড়াল কুকুরে আসে তাহলে ওইগুলারে অ্যাটাক করার জন্য চলে যায়। তো যাই হোক, হাঁসটা অনেক সুস্থ আছে, আর এখন ও একা একা দেখে ও সবসময় বাড়িতে থাকে। ওকে, আর আমাদের ছাগল মাত্র একটা, আপনারা তো জানেনই, যেটা এখন এখানে বাইন্ধা রাখছি। আর এদিকে আছে আমাদের ফুল গাছ, এই অনেক সুন্দর ফুল, যা আপনাদের বাসায় হয়তো থাকতে পারে এগুলা। এই যে অনেক সুন্দর গোলাপি কালারের ফুল, গোলাপ অনেকগুলো ফুল আর সবুজ সবকিছু। আর আমাদের এই এইখানে আছে একটা যে কাঠগোলাপ গাছ, তবে এখন বর্ষাকাল শুরু হইতাছে, ইনশাআল্লাহ আগামী কয়েক মাসের মধ্যে এগুলোর মধ্যেও ফুল ধরা শুরু করবে। অনেক সুন্দর সুন্দর ফুল ফোটে, আপনারা জানেন সাদা কালারের, যেগুলা অনেক সুন্দর। আর এই এই ফুলের নাম কেন যে কাঠগোলাপ রাখা হয়েছে আমি নিজেও জানি না, কারণ এটা গোলাপের কোনো কিছুই বোঝা যায় না যে এটা গোলাপের মতন কিনা, কিচ্ছু বোঝা যায় না। ওকে, এ এটা আজকে বৃষ্টিতে ভিজছে সকালবেলা, আর এই কারণে দেখুন কতটা চকচকা দেখা যাইতেছে। অনেক বাড়িতে আপনি হাঁস দেখবেন যেগুলা হাঁস একদম গিদরের মতন দেখা যায়, যে পালক পালকগুলা দেয় মানে মাটি ভরে থাকে। তবে আমাদের হাঁসটা দেখুন অনেক অনেক চকচকা, দেখছেন এই যে ধইরা ধরছে আমি। আরে সর্বশেষে আসলাম আমাদের পাখিদের ঘরে, যেখানে কোয়েল পাখিরা থাকে। তো আজকে এখানে বৃষ্টি নামছিল, বৃষ্টির কারণে কিন্তু এই যে দেখুন আমরা কিন্তু এখানে একটা পাইপ দিয়ে দিছি, আর এই কারণ হইতাছে উপর দিয়ে এখান দিয়ে বৃষ্টির পানি আসা শুরু করছিল, মানে যে এখানে যে কোয়েল পাখি আছে এগুলো একদম ভিজা গেছিলো এই সাইড দিয়ে, মানে ফোটা ফোটা পানি পড়ে, মানে ভালোই জোরে বৃষ্টি নামছিল তখন পানি পড়ে একদম ভিজা গেছে। আর এই কারণে মূলত আমরা কিন্তু এখানে একটা পাইপ দিয়ে দিয়েছিলাম যাতে ওই দিক থেকে জানি পানিটা জানি এই পাইপ দিয়ে আসে, ঠিক আছে। সকালবেলা উঠাই ঘুমেতে উঠে দেখি এই এটার ভিতরে পানি গেছে, মানে অনেকগুলো কোয়েল পাখি ভিজাও গেছিলো অবশ্য। তবে যাই হোক, এখন একবার আমার কোয়েল পাখি ভিজছিল, ভিজার পরে কোনো সমস্যা হয় না, আর এই কারণে মূলত আমি কিন্তু কোনো ভয় পাইতাছি না। কারণ এই যে এই খাঁচার ভিতরে যে কোয়েল পাখি দেখা যাইতেছে, যখন আমি এগুলো নতুন নতুন আনছিলাম তখন কিন্তু এরাও কিন্তু ভিজা গেছিলো গা, তখন এদেরকে শুধু শুকনা জায়গায় রাখছিলাম, তারপরে সুস্থ হয়ে গেছিলো। আর এটার ভিতরে যে আছে এগুলা ভিজে নাই, কারণ এই পাশে এই যে এই বেড়া যে আছে বেড়াতে সুন্দর করে আটকায় দিয়েছিলাম, আর এই কারণে আসে নাই। আর এইদিকে হালকা পানি আসছিল এই যে এখানে, তো হালকা পানি কিছু হয় না। তবে যাই হোক, এখন ডিম দিয়ে রাখছে দুপুরবেলা, যদি ভিতরে যদি দেখতে দেখায়, ওই যে দেখছেন অনেকগুলো ডিম দিয়ে রাখছে। তো দুপুরবেলা রাতে রাত আসতে আসতে এখান থেকে চল্লিশ বিয়াল্লিশটার মতন ডিম আসবে ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা বাই বাই, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে। Okay, thank you so much.